এই শীতে বনটেক জ্যাকেটের উড়াধুরা মায়ের হবে।
ভাইরে ভাই, এই শীতে স্টাইল আর কমফোর্ট দুইটাই একসাথে চান? তাহলে দেখেন প্রিমিয়াম কোয়ালিটির ব্যান কলার ও হুডি জ্যাকেট। এটা কিন্তু বানানো হয়েছে বনটেক্ট ফেব্রিক্সে, মানে সফট, স্ট্রেচি আর সুপার কমফোর্টেবল, একদম শীতের পারফেক্ট চয়েস। ব্যান কলার ডিজাইনটা এমন যেটা আপনাকে দেয় একটা ক্লাসি লুক, আর হুডি ভার্সনটা তো একদম স্মার্ট ও ট্রেন্ডি ভাইবের। দুই ধরনের জ্যাকেটই পাবেন চমৎকার ফিনিশিং, নিখুঁত কাটিং আর প্রিমিয়াম সেলাই কোয়ালিটি, যা একবার পরে দেখলে বুঝবেন এটা ভিন্ন লেভেলের প্রোডাক্ট। বরং New Taj GELLARY-তে বিভিন্ন কালারে, ভ্যারাইটিস সাইজে এখনই পাচ্ছেন New Taj GELLARY-তে। ঠিকানা মহানগর শপিং কমপ্লেক্স, বঙ্গবাজার, ঢাকা। পাইকারি ক্রেতাদের জন্য বিশেষ অফার চলছে, স্টক সীমিত, তাই দেরি না করে এখনই চলে আসুন New Taj GELLARY-তে, যেখানে।